আসসালামু আলাইকুম ভাইয়া, এই যে আমাদের আজকের আপডেট 12/4/2024। সব পানি মারা হয়েছে, পানি কোনো মিস নাই, পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, পানি মারা হয়েছে। সবটি পুকি খাড়া হয়ে গেছে, ছোটো ছোটো কিছু পুকি বের হয়েছে। গাছ মাসাল্লাহ যেটি টিকা এটি বের হয়ে গেছে। আর খ্যারেরগুলি এই যে ইনশাল্লাহ এটা ছোটো ছোটো বেরিয়েছে, কটা মাথা দেখছি আমি আজকে একটু উঠে উঠে দেখি, আল্লাহ ভরসা। আর আমাদের এটাও ইনশাল্লাহ সব পানি দেওয়া হয়েছে আমাদের। আর আমাদের ইনশাল্লাহ যে কয়টা মালটা গাছ, পাঁচটা মালটা গাছ কমলা ধরছে, পাঁচটা কমলা গাছ কমলা ধরছে। এই পাঁচটাতে প্রতিদিন পানি দেওয়া হয়, ঠিক আছে। এই পাঁচটাতে পানি দেওয়া হয় ইনশাল্লাহ। আর আমাদের কমলার পানি না মারলে টিকবে না, এই জন্য আমি প্রতিটা গাছে ইনশাল্লাহ পানি দিই, ঠিক আছে। ইনশাল্লাহ প্রতিটা গাছে দিই।